কারফিউ পরিস্থিতিতেও স্বাভাবিক রয়েছে রাজধানীর কাঁচা বাজারে শাকসবজি সরবরাহ। মাঝরাতে দেশের বিভিন্ন জেলা থেকে এসেছে পণ্য বোঝাই ট্রাক। তবে পাইকারি ব্যবসায়ীদের অভিযোগ, কারফিউয়ের জন্য বাড়তি ট্রাক ভাড়া গুনতে হচ্ছে তাদের। ইফতেখার উদ্দিন রিপোর্ট।
রাজধানীর সবচেয়ে বড় পাইকারি কাঁচামালের বাজার কারওয়ান বাজারে মাঝরাতে সারা দেশ থেকে আসা পণ্য বোঝাই ট্রাকের দীর্ঘ সারি।
কাঁচামরিচ রোডে কোনো ঝামেলা নাই, 4 দিন পরে।
বিক্রেতারা বলছেন, চাহিদা কম থাকায় সবজির দাম কিছুটা কম।
যে মাল ঢুকছে এটি 3 দিনের আমার শেষ হবে না, কারণ বাজারে কালকে গাড়ি ঢুকছে বাজারে 3টা আছে, বাজারে গাড়ি আছে 7টা।
ধনিয়া পাতা হইতে কাঁচামাল হইতে সব বেশি, আর এগুলো হইতে চাইছে 2 দিন আমদানি বেশি।
যাত্রাবাড়ি আড়ত বন্ধ, বন্ধের কারণে আমগো বাজারে মাল ঢুকতেছে বেশি, মালের দাম কম।
কি বেচে না কম, মানুষ না কার কাছে বেচো।
প্রচুর আমদানি, ক্রেতা নাই, দাম একদম সীমিত।
আলুর দাম কিছুটা বেশি হলেও কাঁচামরিচ, পেঁপে, কুমড়ো, গাজর সহ অন্যান্য সবজির দাম গত কয়েকদিনের তুলনায় কম।
একটু বাজার কম আছে আর কি, কেজিতে 5-10 টাকা কম প্রতি কেজি।
পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হওয়ায় বেড়েছে পাইকার ও খুচরা ব্যবসায়ীদের স্বস্তি। Iftekhar Uddin, Channel I, Dhaka.